অমুসলিম হয়ে দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে না। জন্মগতভাবেই কেউ একজন বড় নাস্তিক হয়ে যায় না। আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তার আমলনামায় কোনো গুনাহ লেখে না, কারণ তখন সে তার ভালো মন্দটা বুঝে না। যখন সে এইটা বুঝতে শিখে না এটা ভালো দিক এটা খারাপ দিক, তখন আল্লাহ তাআলা তার উপরে তার ফরজ কাজগুলো ফরজ করে দেয়, বাধ্যতামূলক করে দেয়। কিন্তু এখন দেখবেন যে বেশিরভাগ যারা নাস্তিক আছে তাদের একটা কমন প্রশ্ন থাকে যে আল্লাহ তাআলা তো আমাকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করাইছে, যার কারণে আমি মুসলিম হইতে পারছি, কিন্তু যাকে আল্লাহ তাআলা ওই অমুসলিম ঘরে জন্মগ্রহণ করাইছে তার কি দোষ ছিল? তাকে তো আল্লাহ তাআলা মুসলিম ঘরে জন্মগ্রহণ করাইতে পারতো। এরকম চিন্তা ভাবনা আসে না আমাদের? এরকম প্রশ্ন মনের ভিতরে জাগ্রত হয় না? হয়। দেখেন, আমি প্রথমেই বলছি যে অমুসলিম হয়ে দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে না। আপনাকে ভালো মন্দ বুঝতে হবে, ভালো খারাপ বুঝতে হবে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে তার নবী রাসূলগণকে দিয়ে সত্য ন্যায় প্রতিষ্ঠিত করছেন, দেখাইছেন, চিনাইছেন। কিন্তু আপনি যদি এটা বুঝেও না বুঝার ভান করে থাকেন তাহলে কিছু করার নাই। আপনাকে আপনার ভালো খারাপ দিক বুঝে নিতে হবে। আপনি কার ইবাদত করবেন এটা আপনাকে বুঝতে হবে। আপনি কি আপনার তৈরি খোদার ইবাদত করবেন নাকি আপনাকে যে তৈরি করছে তার ইবাদত করবেন, এটাকে আপনাকে বুঝতে হবে। আমি আবারও বলি যে জন্মগতভাবে কেউ দুনিয়াতে অমুসলিম হয় না। নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় কোনো গুনাহ বা পুণ্য এইসব লেখে না। যখন সে একটু ম্যাচুরিটি আসে তার ভিতরে, যখন সে তার ভালো মন্দটা একটু বুঝতে শিখে, তখন তার উপরে আল্লাহ তাআলার যে কাজগুলো আছে সেগুলো বাধ্যতামূলক করা হয়, ফরজ করা হয়। আপনাকে ভালো খারাপ বুঝতে হবে, আপনাকে আপনার ভালো খারাপ বুঝতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ এটাকে আপনাকে বুঝে নিতে হবে ভাই। আসুন আল্লাহ তাআলাকে চিনতে শিখি, আল্লাহ তাআলার ইবাদত করি, দিনের পথে চলি। আমাদের একজনই সৃষ্টিকর্তা, তিনি আল্লাহ তাআলা। কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন।